নমস্কার বন্ধুরা, নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজকে আমি আবার একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি এখন শীতের দিনে শুধু পিঠে, পায়েস, কেক এসবই বেশি ভালো লাগে, তাই আজকে আমি করে দেখাবো সরু চাকলি। সরু চাকলির জন্য নিয়ে নিয়েছি এই যে কলাইয়ের ডাল। এই দেখুন, এই ডালটা তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর এই যে আতপ চাল, আতপ চালটাও তিন চার ঘন্টা ভিজিয়ে রেখেছি রেখেছি। এখানে পাঁচশো কলাই আতপ চাল আছে, আর এখানে আড়াইশো কলাইয়ের ডাল আছে। তাই এই কলাইয়ের ডাল আর আতপ চাল দিয়ে আমি সরু চাকলিটা করব। তার জন্য আমি প্রথমেই আগে কলাইয়ের ডাল আর আতপ চালটা বেটে নেব। আর কিছু লাগে না, এটা নুন, সাদা তেল আর এই যে বেগুনের বোটা। আর সরু চাকলিটা খেজুরের গুড় দিয়ে খাবে, তাই এই পাটালি গুড়টা নিয়েছি। এটা আমি গলিয়ে ছোলা করে নেব। প্রথমেই প্রথমেই আমি আতপ চাল আর এই খানিক ডাল এইভাবে একসঙ্গে করে বেটে নেব। চাল ডাল একসঙ্গে করে পুরো চাল ডালটাই বেটে নেব, তাই অল্প অল্প করে বাটবো। দেখুন বন্ধুরা, আমার চাল ডাল সব বাটা হয়ে গেছে। এই যে তুলে নিয়েছি, এইটুকু তুলে নেব। এবার আমি এই ব্যাটারটা আরও পাতলা করব। তার জন্য এখানে নিয়ে নেব, এই ব্যাটারে দিয়ে দেবো সামান্য একটু নুন, আর কিছু লাগবে না। এবার আমি একটু জল দিয়ে দিয়ে এটাকে পাতলা করব। এই দেখুন বন্ধুরা, আমি জল দিয়ে আর একটু গুলে নিয়েছি, পাতলা করে নিয়েছি। আর ব্যাটারটা এই ফিটনেস থাকবে। এই দেখুন, একদম হাতায় দিলে এ হয়ে যাচ্ছে, এরকম আঙুল দিয়ে করলে দাগ হয়ে যাচ্ছে। এই ফিটনেসে ব্যাটারটা থাকবে সরু চাকলি। এবার আমি উনুনটা ধরিয়ে নেব। উনুন ধরে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দেবো। এটাতে আমি সরু চাকলিটা করব। আর এর মধ্যে আমি এই যে একটা বেগুনের বোটা দিয়ে এরকম কড়াইটা তেল মাখিয়ে নেব। কড়াইটা খুব গরম হয়ে গেছিলো, ওই জন্য একটু নামিয়ে নিয়েছিলাম। এবার আমি দিয়ে দেবো সরু চাকলির জন্য। ফ্রাই প্যানে নিয়েছি আমি, এইভাবে গোলাটা দিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, সরু চাকলিটা হয়ে গেছে, কিচ্ছু একদম পুরো হয়ে গেছে, আর এটা নিজে নিজেই উঠে আসছে। দেখেছেন কত সুন্দর হয়েছে। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, এইভাবে সব সরু চাকলি আমি করে নেব। আর পেছনটা দেখুন একদম জালিদার হয়েছে।
অঙ্কতে জিরো পেয়েছে।
পিঠে ওর বাবা বলছে অঙ্ক জিরো হয়েছে।
এই দেখুন বন্ধুরা, এইটা হলেই আমার সব পিঠে হয়ে যাবে।
না রে, পরে ভালো।
এই যে হাতায় করে করে এরকম গোল করে দিচ্ছি। আর এই দেখুন আমি গুড়টাও গলিয়ে নিয়ে এসেছি গ্যাসে।
আমি জবা গাছের ডাল সব কেটে কুটে দিয়েছি।
এই দেখুন, এই পিঠেটা তো শুধু ভালো লাগে না, গুড় না হলে ভালো লাগবে না খেতে। আপনাদের কাছে যদি ঝোলা গুড় থাকে খেজুরে, তাহলে সেটা আর গলাতে হবে না, সেই দিয়ে খাবেন।
আমি ওই যে বলছি একটু জল ডাল কেটে দিলে ভালো হয়,
আমার কাছে পাটালি ছিল বলে আমি গলিয়ে নিয়েছি।
ওর জন্য সব কেটে কুটে দিয়েছি। হ্যাঁ হ্যাঁ, ওর জন্য। কে মানে উঠেছে?
এই দেখুন বন্ধুরা, এত পাতলা হয়েছে একদম, এই যে হয়ে গেছে সরু চাকলি।
আর করতে যাইনি, আমার ফোনে চার্জ ছিল না বললাম না, আর করতে যাইনি।
আর দেখুন কত সুন্দর হয়েছে, একদম নরম সফট আর একদম ছড়িয়ে।
ও আমারে ভিজে যাবি। কার?
প্রত্যেকটা পিঠে আপনারা দেখলেই বুঝতে পারবেন কত নরম হয়েছে।
ভাইজির বিয়ে।
এই দেখুন, এই দেখুন কত সুন্দর হয়েছে,
চান করাই নাই তো। ভাসুরজি দেবে তো, ভাইজি দেবে তো। মনে কাকু ঢুকেছে নাকি দেখো।
একদম নরম সফট। এই যে, এই দেখুন, এই দেখুন একদম নরম। আর সরু চাকলি শুধু ভালো লাগে না, একটু গুড় হলে ভালো লাগে, তাই আমি গুড়টা গলিয়ে নিয়েছি। আপনাদের কাছে খেজুরের গুড় যদি ঝোলা গুড় থাকে তাহলে গলাতে হবে না। তাই আমি যেভাবে সরু চাকলিটা করেছি বেটে, আপনাদের কাছে যদি গুঁড়ি থাকে তাহলে গুঁড়ি দিয়েও করতে পারেন।
হ্যাঁ।
আর আমি এটা বেটে করে দেখিয়েছি, বেটে সব থেকে বেশি ভালো হয়।
রেগে ফায়ার হয়ে যাবে।
তাই আমি যেভাবে করেছি সেভাবে একবার করে খেয়ে দেখবেন, যদি ভালো লাগে তাহলে কমেন্টে জানাবেন।
কি দাদু দাদু
আর আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন।
হ্যাঁ
আবার দেখা হবে আগামী ভিডিও। টাটা।
কি?